আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে পরিচয় করাবো নতুন একটা এপিসোড, যেটা একদম নতুন, যেটা হয়তো অনেকেই জেনেছেন বা জানেননি। এটা হলো আমাদের উত্তরবঙ্গের একটা ঐতিহাসিক নিদর্শন, যেটা অনেকেই বলে থাকে যে এটা নাকি এশিয়ার প্রথম মসজিদ, এশিয়ার প্রথম মসজিদ।
ইতিহাস, ঐতিহ্য এবং যে পুরা পুরাকীর্তিক যে স্থাপনাগুলো আছে এগুলো আমার একটু বেশি টানে এবং এরই টানে এবার আমি আসলাম লালমনিরহাট এবং এই মসজিদটি দেখার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম, সময় সুযোগ হয়ে ওঠেনি। আপনি লালমনিরহাটের এদিকে আসলে কিন্তু এরকম প্রচুর পরিমাণ তামাক পাতা দেখতে পারবেন এবং এদিকে কিন্তু ব্যাপক পরিমাণে চাষ হয়।
এই যে এই রাস্তা, এই রাস্তা ধরে কিন্তু আপনাদেরকে আসতে হবে এই হারানো মসজিদ কমপ্লেক্সটা। এটা এটা রোড থেকে একটু দূরে, এই এক মিনিট হাঁটলেই এই রাস্তাটা। এবং এটা অবস্থিত হলো লালমনিরহাট উপজেলার, লালমনিরহাট জেলার যে বড়বাড়ি ইউনিয়ন, বড়বাড়ি ইউনিয়ন থেকে একটু দেড় কিলোমিটার দূরত্বে অবস্থিত এটা। এটার মানে উনসত্তর হিজরিতে নাকি তৈরি হয়, এরকম একটা ফলক পাওয়া যায় এবং সেটার থেকে মানুষ ধারণা করে বা অনুমান করে যে এটা উনসত্তর হিজরিতে তৈরি হয়েছে এবং সেই হিসেব করলে দেখা যায় যে এটা এশিয়ার প্রথম মসজিদ, একদম প্রথম মসজিদ। তো চলেন একটু ঘুরে দেখি। এটা মসজিদের প্রবেশপথ। এই সেই মসজিদ কমপ্লেক্স, যেটার ভিতরে এই হারানো মসজিদ, যেটা উনসত্তর হিজরির মসজিদ পুনরুদ্ধার হয়, সেটাই কিন্তু এই মসজিদের ভিতরে অবস্থিত। এবং লোকমুখে জানা যায় যে এটা উনিশশো পঁচাশি সালে যখন খনন কাজ করা হয় কিংবা মানে যে কোনো কারণে এখানে খনন কাজ চালানোর সময় সেই মানে রূপটা চলে আসে এবং পুরোটা যখন খনন করে তখন সেই মসজিদটা কিন্তু পুনরুদ্ধার হয় এবং মানুষ মানে একদম শিওর হয় যে এখানে একটা মসজিদ ছিল, মেহরাব সহ দরজা, ওয়াল সব কিছু কিন্তু এখানে পায়। এবং এই এই সেই মসজিদ। এবং এখানে এখন মাদ্রাসা এর সাইডে, এটা এটা এটার ভিতরেই সেই মসজিদটা অবস্থিত। এবং এখন এই যে বড় যে নতুন যে রূপটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মানে নতুন করে সংশোধিত একটা বড় আকারের রূপ দেয়া এবং মাঝখানে যে জায়গাটুকু সেটুকু কিন্তু নির্দিষ্ট করে কিন্তু রাখা আছে।
This is considered the first mosque in Asia, built in sixty-nine Hijri, based on the date found on a terracotta plaque. The local people believe that this is indeed the first mosque in Asia. It is located in Borobari in the Lalmonirhat district.
এটা এটা ছিল মেহরাব, এটা এটা ছিল দরজা, এই যে এটা ছিল দরজা, এটা এটা ছিল এই যে মেহরাব। এবং এই যে চার কোণাকার যে জায়গাটা, এটা ছিল যে এখানে দুই কাতার বিশিষ্ট একটা ভবন, যেটা ভূমিকম্পের কারণে নাকি নিচে দেবে যায়। এবং এই যে এই দরজা দিয়ে মানুষ প্রবেশ করতো। এবং এটা যে ওয়াল, এটা ছিল ওয়াল, এটা ছিল হলো ওই মেহরাব, এখানে ইমাম সাহেবের জায়গা। এবং এই যে এই জায়গাটা, এই চার কোণা জায়গাটা। এবং এই যে আপনাদেরকে যদি আমি সংক্ষেপে দেখাই, দেখেন এই এটা ছিল ইমাম সাহেবের জায়গা। এবং এখান থেকে এই যে এই যে চার কোণা যে জায়গাটা, এই যে চার চার কোণা জায়গাটা, এই যে চার কোণা, এই এইটুক এইটুক ছিল এই মসজিদ। এবং এই ইটগুলো, এগুলো যখন পুনরুদ্ধার করা হয় তখন এই ইটগুলো, এই যে দেখেন এখানে লেখা আছে, এই এই সেই ইটগুলো, যেগুলো পুনরুদ্ধারের সময় এগুলো মানে পাওয়া যায় এবং সেগুলো এখানে এইভাবে সংরক্ষণ করা হয়। এবং প্রত্যেকটা ইট দেখেন, এই যে চিকন চিকন ইটগুলো এখনকার আমলের ইটগুলোর মতো কিন্তু না। এবং এটার যে এই যে ফলকটা, যেটা আসলে ছবিতে দেখা যাচ্ছে কিনা, এটা এই যে এই যে উনসত্তর হিজরি,
এই যে ফলকটা, এই ফলকটা এই যে উনসত্তর হিজরি, এবং এখানে লেখা ছিল এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ অংশটুকু এই যে এতটুকুই।
এই যে দেখেন আসলে ক্লিয়ার আসতেছে না,
তো এটা দেখে অনুমান করা হয় এটাও যে উনসত্তর হিজরিতে তৈরি হয়।
এই যে
এবং এই যে ফলকটা, এটার অরিজিনাল যে পাথরটা বা ইট, যেটা পোড়ামাটির ফলক, এটা আছে হলো রংপুর তাজহাট যে জাদুঘর আছে সেখানে কিন্তু সংরক্ষিত আছে। এবং ইটগুলো দেখেন, ইটগুলো একদম চিকন, এখনকার আমলের মতো কিন্তু না, প্রত্যেকটা ইট একদম চিকন চিকন এবং সবগুলো এখানে একদম সুন্দর করে সংরক্ষিত করা। এবং
এই যে এটা হচ্ছে সেই ওয়াল, যেটা এখন ওইভাবেই রাখা আছে এবং পাশ দিয়ে নতুন করে কিন্তু ফ্লোর করা আছে এবং নতুন করে যে মসজিদ সেটা কিন্তু করা হয়েছে।
হারানো মসজিদ বা সাহাবা মসজিদ হিসেবে পরিচিত এই মসজিদ দেখার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু আসে, এখানে ঘুরে ফিরে দেখে এবং নামাজ আদায় করে যায়। এবং এই যে একটা ঐতিহ্য যেটা উনসত্তর হিজরির তৈরি, সেটা কিন্তু আসলেই খুব সুন্দর একটা নিদর্শন।
হ্যাঁ হ্যাঁ পড়েন পড়েন। এটা কোথায় আছে এখন আঙ্কেল? এটা এটা এখন কোথায় আছে? এটা কোথায় আছে? এটার আসলটা আসলটা রংপুর জাদুঘরে না?
এটা রংপুর জাদুঘরে আছে।
এটা আমি এর আগেও অনেক শুনছিলাম যে এশিয়ার মধ্যে প্রথম মসজিদ, কিন্তু ওইভাবে খোঁজ নিয়ে নিয়ে আসা হয়নি।
এশিয়ার প্রথম মসজিদ হোক কিংবা শেষ মসজিদ হোক, সেটা বড় কথা নয়। বড় কথাটা হলো এই যে একটা ঐতিহাসিক স্থাপনা, যেটা আসলেই খুব সুন্দর একটা ইতিহাসের যে সাক্ষ্য বহন করে। তো এই মসজিদটা দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে রংপুর বিভাগের যে রংপুর এবং কুড়িগ্রাম রোডের যে মাঝামাঝি বড় বাড়ি, সেই বড় বাড়ির থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে কিন্তু অবস্থিত। এবং এখানে আসলে আপনি যে ইতিহাসের যে যে সাক্ষ্য, এটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এবং এছাড়াও আশেপাশে লালমনিরহাটের এই আশেপাশে অসংখ্য এরকম মসজিদ আছে এবং ঐতিহাসিক স্থাপনা আছে, সবগুলো কিন্তু আপনি ঘুরতে পারবেন।